ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকে হচ্ছে একটা বিষয়, সাধারণ কর্মের অসাধারণ দর্শন। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ আমাদের দৃষ্টিতে যে সাধারণ কর্মগুলো করেছেন, তো এগুলোর ভিতরে কিন্তু অসাধারণ যে দর্শন মানে হচ্ছে তত্ত্ব লুকিয়ে রয়েছে, কি করেছে। যেমন সাধারণ কয়েকটা কর্ম আমরা উদাহরণ দিতে পারি। শরৎ মহারাজ এখানে বলেছেন যে শ্রীরামকৃষ্ণ করেছেন কি, বলছে টাকা মাটি মাটি টাকা বলে গঙ্গা গর্ভে বিসর্জন দিয়েছেন। তো এরম কর্ম তো বালকরাও করে থাকে অনেক সময়। তারপর আরও কাজ করেছেন, তিনি বলছেন যে কাঙালিদের ভোজনাবশিষ্ট গ্রহণ এবং পরিষ্কার করেছিলেন। অর্থাৎ কালীবাড়িতে, দক্ষিণেশ্বর কালী মন্দিরে যে কাঙালিরা খেত, প্রসাদ পেত, ওখান থেকে নিজে সবটা থেকে অল্প অল্প নিয়েছেন এবং ওই পাতাগুলো মাথায় নিয়ে আবার পরিষ্কার করেছেন, পরে আমরা বলবো। তারপরে অশুচি স্থান ধৌত করা, মানে অপবিত্র যে স্থান সেটা পরিষ্কার করেছেন, কিভাবে করেছেন বলবো। তারপরে জিহ্বা দ্বারা যে অপরের পৃষ্ঠে স্পর্শ করা। তো টাকা মাটি, মাটি টাকা, এসব তো সাধারণ কাজ, এইসব কাজগুলো, কিন্তু এর মধ্যে অসাধারণত্ব কী রয়েছে আমরা একটু দেখি। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে টাকা মাটি, মাটি টাকা, আমরা যদি দুভাগ করি এই ইয়েটাকে, যে বাক্যটাকে, তাহলে প্রথম বাক্যে কি দাঁড়ায়? টাকা হচ্ছে মাটি আর মাটি হচ্ছে টাকা, একই কথা। তারপরে হচ্ছে বিসর্জন দেওয়া। তো প্রথমটা আমরা নিই, এই কাজটা করলো, এটা কি ভিতরে রয়েছে, তারপরে হচ্ছে শাস্ত্রে এরকম কিছু রয়েছে কি না, এই কাজটা যে করলেন। আচ্ছা, এর পূর্বে আমরা একটা ঘটনা বলি। আমাদের ভক্তরা কিন্তু কম যান না, ভক্তদের কিন্তু খুব যেটাকে বলা হয় যে অনুভব আছে অনেকটা। তা আমরা এরকম আরতির পরে না যাচ্ছিলাম, মন্দির থেকে যাচ্ছিলাম, তো একজন ভক্ত আমাদের বলছেন যে মহারাজ, যে ঠাকুরের কৃপায় আমার না টাকা রয়েছে, মানে টাকার ঠাকুরের কৃপায় কোনো অভাব নেই। তো তারপর উনি বলছেন, আমার যে টাকা রয়েছে সে টাকা দিয়ে আমার ছেলেটাকে আমি চাইলেই ইঞ্জিনিয়ার বানাতে পারি, ডাক্তার বানাতে পারি। হয়তো ভালো সরকারিতে পেল না সুযোগ, কিন্তু বেসরকারিতে রয়েছে, খারাপ নয় কিন্তু। তো ওখানেও তো হতে পারে টাকা থাকলে, বলছে এরকম বানাতে পারি, ইঞ্জিনিয়ার বানাতে পারি, ডাক্তার বানাতে পারি, কিন্তু চাইলে আমি কিন্তু সাধু বা সৎলোক বানাতে পারি না টাকা দিয়ে। আমার ছেলেটাকে আমি সৎ বানাবো, ভালো বানাবো, এরম কিন্তু বানাতে পারি না ওই টাকা দিয়ে। ওইটা কিন্তু বানাতে পারি, ওইটা আমাদের হাতের নাগালে রয়েছে।
তো শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্য শরৎ মহারাজ এখানে বলছেন এই লীলা প্রসঙ্গে যে এই টাকা দিয়ে ভগবান লাভের ক্ষেত্রে কোনো কাজে আসে না, ভগবান উপলব্ধির কাছে এই টাকা কোনো কাজে আসে না। ঠিক অনুরূপভাবে মাটিও কোনো কাজে আসে না, মাটি দিয়ে কি করব, মাটিও কোনো কাজে আসে না। তো তাহলে টাকার মাটির পার্থক্য রইল না, সমান হলো। এই জন্য সেই উপলব্ধি করে সেটা অনুভব করার জন্য যে এটা তো আমার জীবনে, শ্রীরামকৃষ্ণ বলছেন আমার জীবনে কোনো কাজে আসবে না, এটার যে মূল্য এটার একই মূল্য, সেই জন্য তিনি গঙ্গা গর্ভে বিসর্জন দিয়েছেন। তো এটা হচ্ছে সাধারণ কথা। তো এরকম তিনি টাকাকে মাটি বললেন, তা আমরা তো বলতে পারি না। তো দেখতে পাচ্ছি, তো আমরা যদি এরকম হাজার বারো গঙ্গা গর্ভে বিসর্জন করি না, শরৎ মহারাজ বলতে আমাদের মন থেকে তো যায় না, তো এটা তো অযৌক্তিক হয়ে গেল। তারপর হচ্ছে শাস্ত্রীয় কিনা, শাস্ত্রে এরকম রয়েছে কিনা, টাকাকে মাটি বলা যায়? বলা যায় না। তো টাকা একটা পদার্থ, মাটি আরেকটা পদার্থ, তো কিভাবে আমরা বলতে পারি? তো প্রথমে দেখি গীতায় দেখি, গীতা হচ্ছে স্মৃতিশাস্ত্র বলা হয়, যে মহাভারত থেকে নেওয়া হয়েছে। যে গীতায় আছে সমলোষ্ট অশ্মকাঞ্চন, বলছে সমান, বলছে লোষ্ট, লোষ্ট মানে হচ্ছে মাটির ঢেলা, আর অশ্ম মানে হচ্ছে পাথর, আর কাঞ্চন মানে হচ্ছে সুবর্ণ, সোনা বা হচ্ছে পয়সা। তখন তাহলে এখানে গীতায় বলা আছে কিন্তু যে লোষ্ট মানে হচ্ছে মাটির ঠেলা আর হচ্ছে টাকা একই জিনিস, শাস্ত্রীয়। তাহলে আরও কোথায় বলছে, আরও পরিষ্কার করে বলা আছে সামবেদে, সামবেদে বলা আছে এরকম একদম হুবহু কথা, যে ছান্দোগ্য উপনিষদে বলা আছে, বলছে সর্বং মৃন্ময়ং বিজ্ঞাতং স্যাৎ। তারপরে বলছেন বাচারম্বনং বিকার নামধেয়ং মৃত্তিকা ইতিএব সত্যম। বলছে প্রথম অংশটা আমরা নিই, একটা অংশ নিই, বলছে সর্বং মৃন্ময়ং বিজ্ঞাতম স্যাৎ, বলছে সর্বং সব কিছু, মৃন্ময় মানে হচ্ছে মাটি, মাটিময়, বিজ্ঞাতং মানে হচ্ছে জানা, আর হচ্ছে স্যাৎ মানে হচ্ছে হওয়া, এরকম আর কি। বলছে সব কিছু মাটি বলেই জানবে, এরকম। তাহলে যে মাটি বলে জানবো আমরা, তো এটার নাম টাকা হলো কিভাবে? এটা তো মাটি হতো, এটা মাটি দেখতে একরকম, টাকা দেখতে একরকম, তো এরকম হলো কিভাবে? তাহলে পরে দেখছি কিভাবে হলো। বলছে বাচারম্বনং বিকার নামধেয়ং, বলছে তা হচ্ছে বাচারম্বনং, বাচা মানে হচ্ছে বাক্য, বাক্য দিয়ে আমরা বলি, এটা হচ্ছে টাকা, একটা শব্দ। বলছে বিকার নামধেয়ন, বলছে বিকৃত হয়ে হয়েছে, কিসের বিকার? বলছে মাটির বিকার হয়ে হয়েছে এটা।
তা আমরা যদি আর পরে একটু যাব যে কিভাবে সূক্ষ্ম সূক্ষ্মভাবে হয়। তারপর বলছে মৃত্তিকা ইত্যেব সত্যম, বলছে মৃত্তিকাই একমাত্র সত্য। বলছে একটা কথা আছে, কথা না, প্রথম উদাহরণ দিয়ে বলি। একটা ছোট বালককে যদি জিজ্ঞেস করা হয়, একদম কম বয়স, 2-3 বছর ধরুন, যে লেখাপড়া শুরু করেছে, অ আ শিখছে, তাকে যদি তার সামনে একটা বই দেওয়া হয়, একটা বই দিলাম, তো বই দিলে সে কি বলবে? বলছে, ও এখানে তো সব দেখি অ আ ক খ লেখা আছে, এটা যে লীলা প্রসঙ্গ সেটা তো সে বুঝতে পারবে না। তো কিন্তু লীলা প্রসঙ্গটা কি দিয়ে তৈরি? সব অক্ষর দিয়ে তৈরি, অ থেকে শুরু করে আ ই ক খ, এরকম সব তো অক্ষর দিয়েই তৈরি, সন্নিবেশিত করা হয়েছে। তো এখানেও বলছে সব মাটি দিয়েই তৈরি, শুধু একটু মাটির ফরম্যাটটা পরিবর্তন করা হয়েছে। কিভাবে পরিবর্তন হয় দেখি। পঞ্চভূত, পাঁচটা ভূত, পাঁচ ভূত মানে হচ্ছে <clears throat> ওই দিন বিজ্ঞানানন্দ মহারাজের ক্ষেত্রে বলা যায় পাঁচ ভূত মানে ক্ষিতি অপ তেজ মরুৎ ব্যোম, অর্থাৎ জানেন সবাই মোটামুটি ক্ষিতি মানে হচ্ছে স্থূলভাবে বললে, ঠিক ঠিক বলা যায় না এভাবে, মাটি, অপ মানে হচ্ছে জল, তেজ মানে হচ্ছে আগুন, তারপরে বায়ু, তারপরে হচ্ছে আকাশ, এইসব দিয়ে না সব পদার্থ তৈরি। আর শাস্ত্র বলছে একটা পদার্থ, যে কোনো একটা পদার্থ আপনি যদি মাটি নিয়ে এখানে রেখে দেন, তাহলে অন্য চারটার যদি কাছাকাছি আসে তাহলে কিন্তু ওটার বিকার ঘটবে। বিকার মানে ওটা হচ্ছে ওটা পরিবর্তিত হয়ে যাবে। একটা টাকার নোট বা ধরুন কয়েন যদি আপনি রেখে দেন, ওটাতে জং ধরবে, কারণ ওটাতে কি লাগবে? বাতাস লাগবে, বাতাসে জল আছে, তো জল থাকার কারণে, বাতাস লাগার কারণে ওটা জং ধরবে, ধীরে ধীরে ওটা তো মাটিতে পরিবর্তন হবে। একদম শাস্ত্রীয়, ওটা কিন্তু মাটিতেই পরিবর্তিত হবে, তার মানে হচ্ছে ওটা মাটি দিয়ে তৈরি। তো শ্রীরামকৃষ্ণ বলছেন টাকাটাই মাটি। এখন তাহলে এটা প্রমাণ হলো শাস্ত্রে রয়েছে যে টাকাটা মাটি, অশাস্ত্রীয় নয়। তারপরে দ্বিতীয় কি রয়েছে? দ্বিতীয় হচ্ছে তিনি গঙ্গা গর্ভে বিসর্জন দিয়েছেন, মানে হচ্ছে ত্যাগ করেছেন। ত্যাগের কথা শুনলেন আমাদের বুক ধুপ ধুপ করে ওঠে, আমাদের ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। কিন্তু দেখুন আমরা প্রতি মুহূর্তেই ত্যাগ করছি। কীভাবে ত্যাগ করছি? এই শ্বাস ত্যাগ করছি। আপনাকে যদি বলা হয় শ্বাসটা ত্যাগ করবেন না, যেটা নিয়েছেন ওটা ধরে রাখুন, তাহলে তো মারা পড়বেন। আপনি যেখানে বসে রয়েছেন ওটাকে যদি বলি ওটা ছাড়বেন না, আপনি এই ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন, একদিন দুদিন তিন দিন আজীবন, তাহলে তো চলবে না, ওটা ছাড়তেই হবে। না ছেড়ে ত্যাগ না করে আমরা এক মুহূর্ত থাকতে পারি না, এক মুহূর্ত বাঁচতে পারি না, আমাদের ত্যাগ করতেই হয়, ছাড়তেই হয়। শরৎ মহারাজ খুব সুন্দর একটা কথা বলেছেন এখানে, বলছে ত্যাগের মাধ্যমে ভোগের গ্রহণ।
যে নিঃশ্বাস ফেলছি আবার নিচ্ছি, যে প্রথমে ত্যাগ করলাম আবার গ্রহণ করছি। ত্যাগ করছি কোনটা? যেটা আমার প্রয়োজন নেই, যেটা হচ্ছে পরিবেশ দূষিত করছে, কার্বন ডাইঅক্সাইড তো না, এটা ত্যাগ করছি। আর নিচ্ছি কোনটা? হচ্ছে ফ্রেশ, যেটা ভালো অক্সিজেন, ওটাই নিচ্ছি। তা যেটা ত্যাগ করে নেই না, ওটা কিন্তু তাহলে আমাদের শরীরের জন্য উপকারী। আর যদি জমতে থাকে, এরকম জমাতে থাকে, তাহলে কিন্তু এটা হচ্ছে অপকারী। তাহলে ত্যাগ আমাদের করতেই হবে, না করে উপায় নেই। এখন প্রশ্ন আছে যে ত্যাগ যে করতে হবে, কিভাবে ত্যাগ করব আর কি ত্যাগ করব? আমাদের ত্যাগ করারই বা কি আছে? কিভাবে ত্যাগ করব, কি ত্যাগ করব? এখন শ্রীরামকৃষ্ণ ত্যাগ করেছেন, এই যে কথা টাকা মাটি মাটি টাকা বলে ত্যাগ করেছে, এটা কোথায় রয়েছে? এটা আরেক জায়গায় রয়েছে, যে মহানারায়ণ উপনিষদে রয়েছে এই কথাটা, হুবহু এই কথাটা রয়েছে। কি বলছেন? বলছেন ন কর্মণা ন প্রজয়া ধনেন ত্যাগনৈক অমৃতত্ব মানুষ। একটু আগে বলা হয়েছিল টাকা মাটি টাকা মাটি, তো বলছে তারপরে এটার কথা শরৎ মহারাজ বলেছেন যে টাকাও যেমন ভগবান লাভের ক্ষেত্রে কোনো কাজে আসবে না, সেরকম মাটিও কোনো কাজে আসবে না, এই জন্য তিনি ছেড়েছেন। তো প্রথম অংশ দেখি এই মন্ত্রের দশম অনুবাকে 21 নং মন্ত্রে রয়েছে, বলছেন ন কর্মণা ন প্রজয়া ন ধনেন, এসবের দ্বারা পাওয়া যাবে না। কিসের দ্বারা পাওয়া যাবে? বলছে ত্যাগের দ্বারা। কি পাওয়া যাবে? অমৃত পাওয়া যাবে। তা আমরা একটু শব্দগুলো দেখি একটা একটা। বলছেন ন প্রজয়া, যে প্রজার দ্বারা, প্রজা মানে হচ্ছে সন্তান, সন্তানের দ্বারা পাওয়া যাবে না। বলছে সন্তানের উপর আমরা অনেক সময় নির্ভর করি, সন্তান আমাদের দেখবে বড় হলে, আমরা যখন বৃদ্ধ হয়ে যাব। তারপরে কি আরও আছে, বলছে সন্তান কি করবে, আমাদের যদি শরীর টরীর যায় না, আমাদের শ্রাদ্ধ আদি করবে। শ্রাদ্ধ আদি যখন করবে না, আমরা তখন হয়তো অন্য লোকে যাবো আর কি, নাহলে হবে না। বলছেন না, সন্তান যাই করুক না কেন অমৃত দিতে পারবে না। আচ্ছা একটা গল্প বলি, গল্প বললে হয়তো ভালো হবে, স্বামীজি বলেছেন গল্প। তো এক বনেদি পরিবার ছিল, বনেদি মানে হচ্ছে ভালো বিশাল সমৃদ্ধশালী, তারপর হচ্ছে যৌথ পরিবার, বড় পরিবার। তো তাদের এক কন্যা ছিল। তো তাদের যে বাসস্থান ছিল তা হচ্ছে গঙ্গা থেকে অনেক দূরে, ধরুন তাদের বাড়ি হচ্ছে এই ঢাকা বা এইসব জায়গায়। তো তাদের ইচ্ছে হচ্ছে যে গঙ্গার পাড়ের কারোর সাথে সম্পর্ক করবে। তো দেখলে এরকম গঙ্গার পাড়, ধরুন বেলুড়ে বা এইসব জায়গায়, কলকাতায় আশেপাশে তো গঙ্গা রয়েছে, তারা সবসময় গঙ্গার জলই খায়, গঙ্গায় স্নান করে সবসময়, এরকমই ব্যবহার। তো তাদের এরকম সম্পর্ক করবে। তো যথাযথভাবে সেরকম সম্পর্ক করা হলো যে মেয়েকে বিয়ে দেয়া হয়েছে, ওই যে গঙ্গার দেশে বিয়ে দেয়া হয়েছে।
তো ওই মেয়ের স্বামী মানে শ্বশুর বাড়িতে তো আসবে, এখন শ্বশুর বাড়িতে আসছে জামাই, জামাই শ্বশুর বাড়িতে আসছে। তো শ্বশুর বাড়িতে জামাই আসছে, বিশাল আয়োজন হয়েছে খুব। তো কীরকম যে ঢাক ঢোল সব ব্যবস্থা করা হয়েছে, আশেপাশের লোক সব খবর দেওয়া হয়েছে। তো জামাই ঢুকছে, ঢুকে দেখে এইসব ব্যবস্থা সব রয়েছে। বলছে আমি তো শ্বশুর বাড়ি আসছি, নিশ্চয়ই এই জন্য এইসব ব্যবস্থা। তো ঢুকেছে, ঢুকে বসিয়েছে। তো বসানোর পরে শাশুড়ি এসছে, শাশুড়ি এসছে না, একটা দুধের বাটি এরকম পেয়ালা করে দিয়েছে। তো বলছে বাবা এই দুধটা তুমি খাও, গ্রহণ করো। তো ওই ছেলে ভাবছে হয়তো এটা এখানকার রেওয়াজ যে স্বামীকে জামাইকে প্রথমে দুধ দিয়ে বরণ করতে হয় আর কি। তো ছেলে কি করেছে, এরকম দুধে এরকম করে চুমুক দিয়েছে। যেই চুমুক দিয়েছে না, সব ঢাক ঢোল সব বাজতে শুরু করেছে, আর উলুধ্বনি হতে শুরু করেছে এরকম। তো ও তো তাড়াতাড়ি হকচকিয়ে রেখে দিয়েছে, বলছে আমি এরকম কি মহান কাজ করে ফেললাম, এরকম সব উলুধ্বনি হচ্ছে। তখন শাশুড়ি তো একদম শাস্ত্র হয়তো চোখে দিয়ে এমন কাজ করেছে, আনন্দের কাজ, চোখে দিয়ে জল গড়িয়ে পড়ছে শাশুড়ির। বলছে বাবা তুমি আজকে হচ্ছে আমার ছেলের কাজ করেছো, ওদের আবার কোনো ছেলে নেই, বলছে আমার ছেলের কাজ করেছো এতদিন পরে। বলছে কি করলাম আমি তো বুঝতে পারছি না। বলছে আমার খুব ইচ্ছে ছিল যে তোমার শ্বশুরের শ্বশুর মারা গেছে, তো শ্বশুরের অস্থিটা না গঙ্গায় দেবে, তো এখন পর্যন্ত দিতে পারেনি, যেতে পারেনি, তো তুমি এসছো, তো তুমি তো গঙ্গার দেশে থাকো, তুমি গঙ্গা জল খাও, তোমার পেটে নিশ্চয়ই গঙ্গা জল রয়েছে। তো দুধের মধ্যে না একটু করে তোমার শ্বশুরের অস্থি আমি মিশিয়ে দিয়েছিলাম, তো ওটা তোমার পেটে গেছে, তো গঙ্গা প্রাপ্তি হয়েছে শ্বশুরের। তো বুঝতে পেরেছেন তো কি কায়দা, কত ধরনের কায়দা যাতে এরম ভালো গতি প্রাপ্ত হওয়া যায়, যে ছেলে না থাকলে মেয়ে দিয়ে এরকম সব ব্যবস্থা। বলছে এত কিছু করলেও না, এখানে শাস্ত্র বলছে কিছুর দ্বারাই অমৃতত্ব, ছেলে হোক মেয়ে হোক কারো দ্বারা অমৃতত্ব লাভ হবে না। তো কিসের দ্বারা হবে পরে আসছে। আরও একটা শব্দ আছে, বলছে ন কর্ম না, কর্মের দ্বারাও লাভ হবে না। বলছে কিরম কর্ম? আমরা তো বিভিন্ন কর্ম করি, অনেক কিছু করি। বলছে কিরম, গীতাতে খুব সুন্দর রয়েছে, বলছে সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ভজ অহং ত্বং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। বলছে ভগবান বলছেন সর্বধর্মান পরিত্যজ্য, সর্বধর্ম মানে হচ্ছে কর্ম। বলছে কী কর্ম করি? বলছে আমরা শাস্ত্রীয় কর্ম করি, যাগ যজ্ঞ যেগুলো প্রাচীন যুগে খুব ছিল, অশ্বমেধ যজ্ঞ, শাস্ত্রীয় যজ্ঞ এসব রয়েছে। আর এক হচ্ছে অশাস্ত্রীয় কর্ম, যেটা না করতে বলা হচ্ছে, নিষিদ্ধ কর্ম। এই সর্বধর্মকে বলা হচ্ছে, সর্বধর্ম মানে হচ্ছে এই শাস্ত্রীয় নিষিদ্ধ কর্ম, আর একটা হচ্ছে শাস্ত্রীয় কর্ম। বলছে এইগুলো সব ছেড়ে দাও, এগুলোর কিছুরই প্রয়োজন নেই, একমাত্র আমারই আশ্রয় গ্রহণ করো, আমারই শরণ গ্রহণ করো, আমি তোমাকে সব সমস্যা থেকে পরিত্রাণ করব। এই যে এখানে কর্ম মানে হচ্ছে শাস্ত্রীয় অশাস্ত্রীয় সব ধরনের কর্ম, তুমি যেই কর্মই করো না কেন, শাস্ত্রীয় অশ্বমেধ যজ্ঞ করো, কিন্তু তোমাকে অমৃতত্ব দিতে পারবে না, আসল যেটা লক্ষ্য এটা দিতে পারবে না।
তারপর বলছে তারের শব্দ ধন এন, ধন মানে তো বোঝা গেছে একটু আগে, বলছে যতই আমার টাকা পয়সা থাক, যতই কিছু থাক, এই টাকা পয়সা দিয়ে এই অমৃতত্ব পাওয়া যাবে না। শ্রীরামকৃষ্ণ যেমন টাকা মাটি না মাটি টাকা বলে দিয়েছে, পাওয়া যায় না। কিসের দ্বারা পাওয়া যাবে? বলছে ত্যাগের দ্বারা। ত্যাগ মানে তো একটু আগে ভীতিকর শব্দ ছিল। এখন আসি, বলছে কি ত্যাগ করব আমরা, কি ত্যাগ করব? তো একজন সাধু হেতে এসছে, এটা হচ্ছে ইয়েতে রয়েছে, যোগাবশিষ্টতে রয়েছে, তুরীয়ানন্দ মহারাজ খুব বলতেন এই গল্প। বলছে এক ব্রহ্মচারী এসেছে, ব্রহ্মচারী মানে সাধু হতে এসছে আর কি, যেরকম আসে না। তো বলছে গুরু জিজ্ঞেস করছে কি জন্য এসছো? বলছে আমি ত্যাগ করতে এসছি। বলছে ত্যাগ করতে এসছো? বলছে কি ত্যাগ করবে তুমি, তুমি কি ত্যাগ করেছো? বলছে আমি তো সব ছেড়ে এসেছি, এই যে আমার পরিবার পূর্বাশ্রম যা যা ছিল সব ছেড়ে এসেছি আগে। বলছে তাই নাকি? বলছে ঠিক আছে থাকো। তো কিছুদিন পরে আবার জিজ্ঞেস করছে গুরুদেব, বলছে তুমি কি ত্যাগ করতে এসছো? তখন ওই শিষ্য না একটা কমণ্ডল ছিল, বস্ত্র ছিল এসব। এখন বলছে আমার এখনও ত্যাগ হয়নি? গুরুদেব নিশ্চয়ই এগুলোর কথাই বলছে, আমার বস্ত্র যা আছে কমণ্ডল, হালকা অল্প ব্যবহারিক জিনিস এসব। তো সে আগুন জ্বালিয়েছে, আগুন জ্বালিয়ে এসব আগুনে সব দিয়েছে, যা ছিল বস্ত্র দিয়ে দিয়েছে, কমণ্ডল ছিল এটা দিয়েছে, সব দিয়ে দিয়েছে। তো এসব দেওয়ার পরে দাঁড়িয়েছে গুরুর সামনে। গুরুদেব আবার জিজ্ঞেস করছে যে তুমি কি, আমাদের প্রশ্ন হচ্ছে আমরা কি ত্যাগ করব? তো বলছে তুমি কি ত্যাগ করবে, কি ত্যাগ করেছ? বলছে আমার তো আর কিছুই নেই, সব তো আমি দিয়ে দিয়েছি, আমার তো কিছুই নেই। এখন শিষ্য হয়তো ভাবছে যে নিশ্চয়ই এই শরীরটার কথা বলছে, আমার তো এই শরীরটাই রয়েছে। তখন ওই শিষ্য কী করেছে, গুরুদেবের ওই প্রশ্ন শুনে ওই আগুনে নিজের শরীর দিতে যাচ্ছে আর কি, আগুনে ঢুকবে। তো এরকম বলছে তুমি কি বোকার মতো কাজ করছো? বলছে কেন, এটাই আমার রয়েছে। বলছে এই শরীরটা, বলছে এই শরীরটা তোমার কীভাবে হলো? এটা তো মা বাবার কাছে পেয়েছো, আর কিছু অন্ন টন্ন খেয়েছো তাতেই বৃদ্ধি পেয়েছে, এখানে তো তোমার কিছু নেই, পঞ্চভূত দিয়ে তৈরি আর তোমার মা বাবার কাছে পাওয়া। তখন শিষ্য বুঝতে পেরেছে, বলছে এটা তো আমার নয়, যে আমার আমার করছি, আমি আমি করছি সব সময়, ওটাই ত্যাগ করতে বলছে। মানে হচ্ছে অভিমান, আমরা সব সময় অভিমান করে বসে রয়েছি, এই শরীরটা আমার, এই জিনিসটা আমার, ওটা আমার, সেটা আমার। সে আমারটা ত্যাগ করতে বলছে, আমিটা ত্যাগ করতে বলছে, অভিমানটা ত্যাগ করতে বলছে। তা আমাদের প্রশ্ন ছিল আমরা কি ত্যাগ করব? তাহলে কোনো কিছু ছাড়ার দরকার নেই, এরকম জাগতিক কিছু ছাড়লে ঠিক ঠিক ছাড়া হবে না, ত্যাগ করা হবে না, অভিমানটাই ত্যাগ করাই হচ্ছে আসল ত্যাগ। এখন শ্রী রামকৃষ্ণ একটা জায়গায় বলছেন, অভিমান তো যায় না, বলছে যতই ছাড়তে চাই না কেন, যে বট গাছের ফ্যাক্টরির মতো বেরিয়ে যায়, কেটে দিলে আবার বেরোলে এরম করে, বলছে এরম বেরিয়ে যায়, অভিমান তো যায় না।
শ্রীরামকৃষ্ণ একটা উত্তর দিয়েছেন, উত্তরটা আমরা আচ্ছা এখনই বলে দিই। বলছে থাক শালা এই অভিমান দাস হয়ে, আচ্ছা আমি ভগবানের দাস, এই অভিমান এভাবে রাখতে হবে। তো নরেন্দ্র জিজ্ঞেস করছে ত্যাগের ব্যাপারে স্বামী বিবেকানন্দ, বলছে সংসারটাকে ত্যাগ করতেই হবে। তো শ্রীরামকৃষ্ণ বলছেন, সরাসরি বলছেন না, বলছে খুব গভীর কথা বলেছেন, বলছে একটা জিনিসের উপর আর একটা জিনিস রয়েছে, তো তোর প্রথম জিনিসটা পেতে হলে আর একটা সরাতে হবে। ধরুন এই যে একটা খাতা রয়েছে, খাতার নিচে হয়তো আর একটা বস্তু আমরা রয়েছে, হাত রয়েছে, যে হাতটা যদি আমাদের পেতে হয়, দেখতে হয়, তাহলে উপরের জিনিসটা সরাতে হবে। এখন উপরে কি রয়েছে? আমরা একটু এই শ্রীরামকৃষ্ণের কথাটা না একদম শাস্ত্রে রয়েছে, ঈশোপনিষদে রয়েছে, ঈশাবাস্যমিদং সর্বম যৎ কিঞ্চৎ জগত্যং জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্যচিদ্দনম। বলছে কঠিন মনে হচ্ছে, খুব কঠিন নয়, খুব সোজা কথা। বলছে কি? বলছে একটা জিনিসের উপর আরেকটা জিনিস রয়েছে, ওইটা সরাতে হবে। বলছে কি জিনিস রয়েছে? বলছেন যৎকিঞ্চ জগত্যং জগৎ। আমরা কি দেখতে পাচ্ছি? এই জগৎটা দেখতে পাচ্ছি, পৃথিবী দেখতে পাচ্ছি। তো এই পৃথিবী যে দেখতে পাচ্ছি, এটা কিন্তু দেখতে পাচ্ছি কি আমাদের চোখের সামনে রয়েছে, থাকছে না, সব পরিবর্তিত হয়ে যাচ্ছে। এই যে মঠ, এটা পরিবর্তিত হয়েছে, আমার শরীরটা পরিবর্তিত হয়েছে, সব অনিত্য। তার মানে হচ্ছে জগত্যাং, জগত্যাং মানে হচ্ছে পৃথিবী, তার মানে হচ্ছে জগৎ মানে হচ্ছে অনিত্য পদার্থ। এই যা দেখতে পাচ্ছি আমার সামনে রয়েছে, সব হচ্ছে যৎ কিঞ্চৎ, যা কিছু দেখতে পাচ্ছি সব হচ্ছে এরকম জগতে অনিত্য, চিরস্থায়ী নয়। যে তাহলে কি করতে হবে? বলছে ঈশাবাস্যম ইদং সর্বং, ঈশা সব কিছু ঈশ্বর বুদ্ধি দিয়ে আচ্ছাদিত করতে হবে। বাস্য মানে হচ্ছে আচ্ছাদিত। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে থাকশালা দাস আমি হয়ে যে ঈশ্বর বুদ্ধি, আমরা আরেকটু পরে বলছি কিভাবে থাকব। তো ঈশ্বর বুদ্ধি দিয়ে আচ্ছাদিত করতে হবে, সব ঈশ্বরের, আমার কিছু নয়। এখানে পরের পংক্তিতে কি বলছে? বলছে ত্যাগ, বলছে তেন ত্যক্তেন ভুঞ্জিতা, বলছে তেন তাহার দ্বারা, ঈশ্বরের দ্বারা। বলছেন ত্যক্তেন ত্যাগ করে, ঈশ্বরের দ্বারা ত্যাগ করে, ঈশ্বর বুদ্ধিতে ত্যাগ করে, ভুঞ্জিতা পালন করো। কোন বুদ্ধিটা পালন করবে? যেই জগৎ বুদ্ধি ত্যাগ করে ঈশ্বর বুদ্ধি, এইসব ঈশ্বরের, আমার পুত্র সন্তান যা যা দেখতে পাচ্ছি না সব তারই, এই বুদ্ধি আরোপ করো। এই বুদ্ধি আরোপ করে এই সন্তান আমার, আমার নয়, এই সন্তান হচ্ছে ঈশ্বরের। বলছেন মা গৃধ কৈশ্য সিদ্ধ, এই যা দেখতে পাচ্ছি মা গৃধ, এই ধন কার? কারো নয় তো, সব হচ্ছে তার। তো তার ধনকে আমার ধন বলছি, তার জিনিসকে আমার জিনিস বলছি। তো এই উপনিষদের কথা শ্রীরামকৃষ্ণ বলেছেন।
আর গল্প টল্প আছে কিনা? তো মহারাজ বলছেন এই জন্য বলছে ত্যাগের দ্বারা ভোগ করা। বলছে সব কিছু একটু যেমন নিঃশ্বাস যেমন ত্যাগ করি তারপর গ্রহণ করি, সব জিনিস এরকম যেটা আমাদের প্রয়োজন নয় সেই বুদ্ধিটা ত্যাগ করা, যেটা থাকবে না তো অনিত্য পদার্থ, ওই বুদ্ধিটা আমরা হাজার আরোপ করি ওইটা তো থাকবে না, আমি ধরে রাখতে পারবো না, নষ্ট হয়ে যাবে। বলছে ওই বুদ্ধিটা ত্যাগ করো, তার বুদ্ধি আরোপ করো, এই বুদ্ধি আরোপ করো। ঠাকুর যে আমরা বলছেন আমরা তো অনেক কিছু গ্রহণ করেছি, এখন কি করব? ঠাকুর যোগেন মহারাজকে বলছেন, যোগানন্দকে, যে যোগানন্দ বিয়ে করেছে, বুঝতে পেরেছেন, এই জন্য ঠাকুরের কাছে যাচ্ছে না অনেকদিন, ওই ঘটনা তো জানা। যখন ঠাকুরের কাছে গেছে না তখন বলছেন, ঠাকুরের কথাটা বলি, বলছেন এখানকার কৃপা থাকলে না, এখানকার কৃপা থাকলে একটা কি লাখটা বিয়েতেও তোর কিছু করতে পারবে না। বলছে এখানকার কৃপা থাকলে, বলছে তুই তো একটা বিয়ে করেছিস, যদি লাখটা করিস নাও, লাখ মানে লক্ষ লক্ষ, তো লক্ষ লক্ষ করলেও তাতে কিছু করতে পারবে না যদি এখানকার কৃপা থাকে, তিনি বলছেন। তো কীরকম যে আমরা হলাম ভক্ত, একটু আগে বলেছি ভক্ত ঈশ্বর ধরুন উপরে রয়েছে, একটা যদি ত্রিকোণ ধরি, ত্রিকোণ এরকম, আমি এই কোণে ভক্ত রয়েছে, এই কোণে আমাদের যে পরিবার পরিজন আত্মীয় রয়েছে, ধরুন উপরের কোণে ঈশ্বর রয়েছে। তা আমরা তো এই পরিবার পরিজনকে ভালোবাসবই, তো এগুলোকে ঈশ্বর বুদ্ধিতে যখন ভালোবাসবে না, আমাদের ভালোবাসাটাকে যেটাকে বলে পরিশোধিত হয়ে যাবে, ঐশ্বরিক ভালোবাসা হয়ে যাবে, যেটাকে বলা হয় ফিল্টার হয়ে যাবে, ফিল্টার হয়ে সরাসরি ঈশ্বরের উপরে পৌঁছে যাব। কোনো কিছু আমাদের করতে হবে না, শুধু ঈশ্বর বুদ্ধিতে করতে হবে। ঠাকুর বলছেন আমি ত্যাগ করতে বলি না, এই যে এরকম আমরা বলি জাগতিক বস্তু ছেড়ে দেয়া, শ্রীরামকৃষ্ণ বলছেন এইভাবে আমি ত্যাগ করতে বলি না। বলছে কীভাবে ত্যাগ করতে বলি? এই ঈশ্বর বুদ্ধিতেই ত্যাগ করতে বলছে। প্রথমে যে ভগবানের মন রাখ, তারপরে যা করবি কর। কি বলেছে? যে হাতে কি মেখে কাঁঠাল ভাঙতে বলছে, হাতে তেল মেখে তারপরে কাঁঠাল ভাঙা। বলছে ভগবানে কিছুটা মন হলে, ভক্তি টক্তি হলে তারপর সংসার কর, কোনো অসুবিধা নেই। এসব শ্রী রামকৃষ্ণ বলছেন। তা এখন কেউ বসে আছেন আমাদের করতে পারেন, তা আপনারা কেন ছেড়ে দিয়েছেন সন্ন্যাসীরা? ঠাকুর আবার তাদের জন্যও বলেছে। তো বলছেন সন্ন্যাসীরা বাইরেও ত্যাগ করবে, আবার ভিতরেও ত্যাগ করবে, যে মনে মনেও এই বুদ্ধি রাখবে এই কিছুই আমার নয়, সব তার, আবার বাইরেও একটু দেখানোর জন্যও করবে। এটাও ঠাকুর তাদের জন্য বলে গেছেন। তো এই হচ্ছে আমাদের কি ছিল? টাকা মাটি, মাটি টাকা। এই ভেবে শ্রীরামকৃষ্ণ এই বুদ্ধি করে গঙ্গায় বিসর্জন দিয়েছেন, ত্যাগ করে দিয়েছেন। প্রথমে আমরা দেখেছি কি টাকা মাটি। তো টাকাটা মাটি কীভাবে হলো? সদ মহারাজ বলছেন এই টাকাটা না যে ভগবান লাভের ক্ষেত্রে কোনো কাজে আসবে না, সেরকম মাটিটাও কোনো কাজে আসবে না। এই জন্য টাকা যেরকম যে গুরুত্ব, মাটিটার একই গুরুত্ব। আর শ্রীরামকৃষ্ণ বলেছেন এটা অশাস্ত্রীয় কিনা, টাকাটাকে তো মাটি বলছে অশাস্ত্রীয় নয়, শাস্ত্রে রয়েছে, বেদে রয়েছে, আমরা উদাহরণ দিয়েছি, গীতায় রয়েছে, আর হচ্ছে যুক্তি প্রমাণ রয়েছে। যুক্তি যেটা একটা বলছিলাম, একটা টাকা যদি আপনি কয়েন যদি আপনি রেখে দেন, তাহলে এটা ওই পঞ্চভূতের বিকারে এটা মাটিতেই পরিণত হবে। যুক্তি, তারপর শ্রুতি প্রমাণ, এইসব সব দেয়া হয়েছে। তারপর বলছে ত্যাগ, ত্যাগের কথাই তো আমাদের ভয় হয়। বলছে না, ভয়ের কোনো কারণ নেই, আমরা যত কিছুই সব কিছু ত্যাগের মধ্যে দিয়ে গ্রহণ করি। যদি আমরা বলি না আমরা ত্যাগ করব না, শুধু গ্রহণ করব, তাহলে কিন্তু তো মারা পড়বো উল্টে। যে নিঃশ্বাসটা আমাকে নিতে হবে ত্যাগ করার জন্য, খাদ্যটা আমরা নেই যে সব খেতে থাকবো, খুব সুস্বাদু খাদ্য, কিন্তু এটা ত্যাগ করবো না, এরম হলেও হবে না, সব ছাড়তে হবে, আমাদের ত্যাগ করতে হবে। তো এভাবেই ত্যাগের মধ্যে দিয়ে ভোগের গ্রহণ করতে হবে। শ্রীরামকৃষ্ণ এরম বুদ্ধি, ঈশ্বর বুদ্ধি আরোপ করতে হবে সব কিছুতেই। আমি যে গ্রহণ করছি এসব ঈশ্বর বুদ্ধি আরোপ করেই জগৎ বুদ্ধি ত্যাগ করতে হবে, অনিত্য বুদ্ধি ত্যাগ করতে হবে। আর কয়েকটা জিনিস বলেছিলাম যে কাঙালিদের ভোজন তিনি গ্রহণ করেছিলেন, ওই যে অচ্ছিষ্ট যেটা একদম নিম্ন জাতি, এদের ভোজন তিনি নিজে খেয়েছিলেন। যখন কালীবাড়িতে গিয়ে, কালীবাড়িতে এসত প্রসাদ পেয়েছে, তিনি নিজে খেয়েছেন। আর হচ্ছে খেয়েছেন না, তাদের যে পাতাগুলো এঁটোগুলো তিনি মাথায় করে, সাধারণ বুদ্ধি নয়, মাথায় করে পরিষ্কার করেছেন, ওইগুলো মাথায় নিয়ে অন্য জায়গায় ফেলেছেন, এসব পরিষ্কার করেছেন। বলছে কেন করেছেন এই কাজ? আমরা সংক্ষেপে বলি। বলছে কেন করেছেন? বলছে শরৎ মহারাজ বলছেন, আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত সকল বস্তু, যা বস্তু রয়েছে এবং যারা রয়েছে, ব্যক্তি যারা রয়েছে, সবাই হচ্ছে ঈশ্বরের প্রকাশ, সবার মধ্যে তিনি রয়েছেন। যে উঁচু জাতির মধ্যে তিনি রয়েছেন, নিচু জাতির মধ্যে তিনি নেই, এরকম নয়, সবার মধ্যে তিনি রয়েছেন, সবার অংশ তিনি। তো কাউকে যদি আমরা ঘৃণা করি তাহলে ঈশ্বরকেই ঘৃণা করা হবে। তার মধ্যে যদি এই সমদর্শন আরোপ করার জন্যে তিনি এই কাজটা করেছেন, তার মধ্যে যেন বড় ছোট এই বুদ্ধি বিন্দুমাত্র না থাকে। তারপরে কি অশুচি স্থান পরিষ্কার করেছিলেন, যেটা অপবিত্র স্থান। স্বামীজি এটা বিদেশে খুব বলেছেন, তোমরা কি এরকম কাউকে দেখেছ? আমি এরকম ব্যক্তির পদতলে বসে শিক্ষা গ্রহণ করেছি। কীরকম? বলছে এরকম মেহেতর, মেহেতর মানে হচ্ছে যারা খুব নোংরা কাজ করে, পরিষ্কার করে, এরকম। বলছে ওনার যে পায়খানা, ওই মেহতরের পায়খানা, রসিক মেহতরের পায়খানা শ্রী রামকৃষ্ণ যাতে কেউ জানতে না পারে, অন্ধকারে গিয়ে নিজের লম্বা লম্বা চুল হয়ে গেছিলো, ওই চুল দিয়ে ওই পায়খানা তিনি পরিষ্কার করেছেন, যাতে একটু যাতে এরকম বুদ্ধি না থাকে, যে নিজের ভিতর অভিমান যাতে না থাকে, অহংকার যাতে না থাকে। যে অভিমান অহংকার ত্যাগ করার জন্যই, যে আমাদের অনেক অভিমান থাকে, তো অনেক সময় অহংকার থাকে না, হ্যাঁ আমি এর চেয়ে অনেক বড়, যে আমি এর চেয়ে অনেক বড় কীভাবে হলাম, এর পায়খানা পরিষ্কার করেছি, আমি এর পায়খানা পরিষ্কার করার যোগ্য, এর চেয়ে বড় কীভাবে হলাম? এই অভিমান, বড় অহংকার যাতে না, আমি একটা কিছু হয়ে গেলাম, এরম বুদ্ধি যাতে না থাকে। আর কি জিহ্বা দিয়ে না, যেটাকে বলা হয় মল, যেটাকে বলা হয় বিষ্ঠা, সেটা তিনি স্পর্শ করেছে। প্রথমে স্পর্শ করেছে, নিজের বিষ্ঠা স্পর্শ করে না, জিভে স্পর্শ করে ব্রাহ্মণীর কাছে এসে বলছে, আমি ব্রাহ্মণী পাঠিয়েছি, ওটা একটা সাধন। বলছে, যাও বিষ্ঠা স্পর্শ করে এসো বাবা। বলছে, স্পর্শ করে এসছি। বলছে, কোথায়? বলছে, ওই। বলছে, এটা তো নিজের বিষ্ঠা। হ্যাঁ, বলছে, নিজের মল তো নিজের মল হবে না, বলছে অন্যের মল স্পর্শ করতে হবে। তো অন্যের মল জিভে এরকম স্পর্শ করে তারপরে এসছে। বলছে, কেন স্পর্শ করেছে এরকম? বলছে, জগতে সব পদার্থ, চন্দন খুব সুগন্ধি দ্রব্য, বলছে চন্দন থেকে শুরু করে বিষ্ঠা পর্যন্ত সব পদার্থ পঞ্চভূত দিয়েই তৈরি। এই পঞ্চভূতের সব পদার্থ, এটা যাতে মাথায় থাকে, সব পদার্থ পঞ্চভূত দিয়ে তৈরি মানে হচ্ছে নষ্ট হয়ে যাবে, অনিত্য। এই সব পদার্থ পঞ্চভূত দিয়েই তৈরি, নিত্য পদার্থ হচ্ছে ঈশ্বর। এই যে অনিত্য বুদ্ধি ত্যাগ করার জন্য, এই যে যা রয়েছে সব অনিত্য, এই বুদ্ধি ত্যাগ করার জন্য, নিত্য যিনি ঈশ্বর বুদ্ধি গ্রহণ করার জন্য এসব কাজ করা। শ্রীরামকৃষ্ণ এসব কাজ করেছেন। আমরা অনেক সময় ভাবি, ও টাকা মাটি, মাটি টাকা বলে এরকম ফেলে দিয়েছে, এটা তো একটা বালকও করতে পারে, তা আমরাও করতে পারি, কিন্তু আমাদের বুদ্ধিটা ছাড়তে হবে। বাইরে হাজারবার ছাড়লে হবে না। তো বুদ্ধি কিভাবে ছাড়তে হবে? শ্রীরামকৃষ্ণ জীবন দিয়ে দেখিয়ে গেছেন, শাস্ত্রতে রয়েছে, মহারাজগণ বলেছেন, এই যে ব্রহ্মচারী ত্যাগ করছিল একটার পর একটা সব, যে এরকম ত্যাগ করলে চলবে না, যে অভিমানটা ত্যাগ করতে হবে। এই বুদ্ধি হচ্ছে ত্যাগ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।